দাদা, একেবারে জয় শ্রীরাম নয়, জয় মা কালী, জয় মা দুর্গা দিয়ে বক্তব্য শুরু করছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কেমন পরিবর্তন?
বাংলা দখল করবার ছদ্মবেশী রাজনীতিকে অ্যাডপ্ট করছে BJP. জয় মা কালী জয় মা দুর্গা যারা বলছে তারা দীর্ঘদিন ধরে তাদের যে আইডিওলজি আরএসএস, সেই আরএসএস এখনও অবধি কোনো মহিলাকে কিংবা কোনো নারীকে তারা আরএসএসের সদস্য পদ দিতে অস্বীকার করে। তারা মনে করে যে আরএসএসের কোনো মহিলা সদস্য পদ থাকা উচিত নয়। আদ্যপান্ত মহিলাদের ঘোমটার আড়ালে রাখা, মনুবাদী দৃষ্টিভঙ্গিতে মহিলাদের সমাজের পিছিয়ে থাকা সম্প্রদায়ের একজন মানুষ হিসেবে গণ্য করা, আদ্যপান্ত মহিলাদের ওপর অত্যাচার এবং তাকে সমর্থন করা, ধর্ষকদের বাঁচানো, সে হাতরাস হতে পারে, উন্নাও হতে পারে, ধর্ষকদের রীতিমতন মালা পরিয়ে বিজয় উল্লাস করা, যে BJP আরএসএসের রাজনীতির মজ্জায় মজ্জায় রয়েছে, শিরায় শিরায় রয়েছে, তারা এই বাংলার অন্যতম নারী শক্তির পূজনীয় প্রতিভূ মা দুর্গা মা কালীকে স্মরণ করছে। যারা উগ্র গোবলয়ের জয় শ্রীরামের সংস্কৃতিকে বাংলার রাজনীতিতে চাপিয়ে দিতে চেয়েছিল, যারা উগ্রতার মধ্য দিয়ে ধর্মীয় মেরুকরণের রাজনীতি করতে চেয়েছিল, তারা যখন বারে বারে খালি হাতে বাংলা থেকে ফিরছে, তখন তারা এই জয় মা দুর্গা জয় মা কালীকে অ্যাডপ্ট করছে। 19 গেল, 21 গেল, 24, আজ অবধি কেন নরেন্দ্র মোদী, অমিত শাহ কিংবা BJP পশ্চিমবাংলার মাটিতে এই জয় শ্রীরাম নিয়ে হিংসাত্মক রাজনীতি, যে রাজনীতি তৃণমূল BJP র বাইনারি তৈরি করতে সাহায্য করেছে, যে রাজনীতি একের পর এক উগ্রতা জন্ম দিয়েছে, অস্ত্র হাতে মিছিলের ছবি উপহার দিয়েছে, কেন সেগুলোর নিন্দা জানাননি? দেখুন, বাংলার মানুষ এই রাজ্যের মাটিতে দুর্গাপুজো হতে পারে, কালী পুজো হতে পারে, সরস্বতী পুজো হতে পারে, লক্ষ্মী পুজো হতে পারে, এমনকি অন্যান্য ধর্মের বিভিন্ন উৎসব হতে পারে, ঈদ হতে পারে, মহরম হতে পারে, আমরা একে অপরের উৎসবে সামিল হই, সুখ দুঃখে ভাগ বাটোয়ারা করি, আমরা আনন্দে মেতে উঠি। আজকের দিনে দাঁড়িয়ে ভগবান, ঈশ্বর, আল্লাহ, গড এদেরকে রাজনীতির মধ্যে টেনে আনার যে মানসিকতা যা BJP তৃণমূল করছে, একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় রেড রোডে ঈদের নামাজ পড়ার পর 100 বার ইনশাআল্লাহ বলবে যাতে মুসলমান ভোট পকেটে থাকে, আর উল্টো দিকে BJP জয় শ্রীরামের পর জয় মা দুর্গা জয় মা কালী বলে ভোট প্রচারের জন্য আবেদন করবে যাতে হিন্দুত্বের ভোট এক জায়গায় আসে। এই যে দিদি মোদির ধর্মের মেরুকরণের ভোট, তাতে যেটা সুবিধা হচ্ছে চোরগুন্ডা বদমাশ ধর্ষকরা তারা ছাড়া পেয়ে যাচ্ছে, কোনো দুর্নীতির তদন্তের বিচার হচ্ছে না। মাঝখান থেকে ভগবান যাদেরকে মানুষ বিপদে পড়লে শান্তির জন্য ভরসার জন্য যাদের প্রতি শরণাপন্ন হয়, তাদেরকেই রাজনীতি দিদি মোদির লড়াইতে টেনে এনে তাদেরকে বিব্রত করা হচ্ছে। আমরা বলছি ভগবান, আল্লাহ, গড, উৎসব, ধর্ম, জাতপাত, এটা যে যার যে যার মতন করে তার জীবনযাত্রার মধ্যে থাকবে, তার শ্রদ্ধার মধ্যে থাকবে, আবেগের মধ্যে থাকবে। রাজনীতির ময়দানের বিষয় হবে একটা নির্বাচিত সরকার, দিল্লি সরকার, রাজ্যের সরকার অন্ন বস্ত্র বাসস্থানে কি পারফরমেন্স করতে পারলো, যা যা প্রতিশ্রুতি দিয়েছিল তা পূরণ করতে পারলো কি পারলো না, তার উপর দাঁড়িয়ে ভোট হবে, নির্বাচন হবে। কেন ফালতু ফালতু এইসব নির্বাচন এলে এই ভগবানকে নিয়ে টানাটানি হয়, হিন্দু মুসলমান নিয়ে টানাটানি হয়, মন্দির মসজিদ নিয়ে টানাটানি হয়? জগন্নাথ মন্দিরকে নিয়ে যে পরিমাণ রাজনীতি হয়েছে বা রাম মন্দিরকে নিয়ে যে পরিমাণ রাজনীতি হয়েছে, তাতে দিদি মোদির ভোট ব্যাংকের ফায়দা হয়েছে, কিন্তু আপনার আমার কি হয়েছে বলুন তো? বা কোন ধর্মপ্রাণ হিন্দু চেয়েছিলেন যে একটা জগন্নাথ মন্দির হোক, একটা রাম মন্দির হোক? কোন ধর্মপ্রাণ মুসলমান চেয়েছে যে Murshidabad এ একটা বাবরি মসজিদ হোক? বরং এই রাজ্যের মাটিতে মাদ্রাসা সার্ভিস কমিশন সংখ্যালঘুদের কর্মসংস্থানের সুযোগ তৈরি করতে পারত। বরং এই রাজ্যের মাটিতে একটা মানে যদি ভালো স্কুল হয়, ভালো কলেজ হয়, ভালো হাসপাতাল হয়, সেখানে প্রকারান্তরে মধ্যবিত্ত বাড়ির ছেলে মেয়ে, গরিব বাড়ির ছেলে মেয়ে তারা অসুস্থ হলে চিকিৎসা পেতে পারে, তারা শিক্ষার সুযোগ পেতে পারে। কিন্তু এই রাজ্যের মাটিতে তৃণমূল BJP মন্দির মসজিদের রাজনীতির মাঝখানে স্কুল, কলেজ, হাসপাতাল, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান এই রাজনীতির বিষয়গুলোকে দূরে সরিয়ে দিতে চাইছে, মানুষের নজর ঘুরিয়ে দিতে চাইছে। মোদি আগে জবাব দিন যে এই রাজ্যের মাটিতে কামদুনি, গাইঘাটা, গেদে, খরজুনা, আরজিকর এতগুলো নারী নির্যাতনের ঘটনা ঘটলো, কেন আজ অবধি তদন্তে অপরাধীরা সাজা পেল না? কেন আরজি করে নির্যাতিতার বাবা মার সঙ্গে উনি দেখা করেননি? এই বাংলার দুর্গা মানে তো শুধু জয়মা দুর্গা নয়, বাংলার দুর্গা মানে আরজি করে নির্যাতিত ওই তরুণী ডাক্তার, বাংলার দুর্গা মানে ওই নির্যাতিতার পরিবার, নির্যাতিতার মা, যিনি বারবার কাকুতি মিনতি করেছেন। এই রাজ্যের মাটিতে 5 জন এসএসসি মেধাবী চাকরি প্রার্থী সুইসাইড করেছে, আত্মহত্যা করেছে। এই রাজ্যের 26,000 যে ছেলে মেয়ের চাকরি চলে গেছে, তার মধ্যেও তো বাংলার দুর্গারা রয়েছে। উড়িষ্যার বালেশ্বরে যে মেয়েটি সুইসাইড করলো, BJP সরকার কার্যত মমতার মতন লাশ গায়েব করে পুড়িয়ে দিল এইমস হাসপাতালে। আজকে পুরীতে যেভাবে প্রকাশ্যে BJP সরকারের আমলে BJP সরকারের দ্বারা প্ররোচিত হয়ে অপরাধীরা একটা মহিলার গায়ে আগুন লাগানোর চেষ্টা করলো, এরাও তো বাংলার দুর্গা, উড়িষ্যার দুর্গা, ভারতবর্ষের দুর্গা। বেটি পড়াও বেটি বাঁচাও যেমন ফেক, আড়ালে হাতরা শূন্য ধর্ষকদের মালা পরানোটা যেমন আসল, তেমন এই রাজ্যের আরজিকরের বিচার না হওয়া, চাকরি চুরির বিচার না হওয়া, সারদা নারদার তদন্তে ক্ষতিগ্রস্ত, রোজভ্যালির তদন্তে ক্ষতিগ্রস্ত যে পরিবার যারা আশায় বুক বেঁধেছিল যে সরকার সিবিআই স্বচ্ছ তদন্ত করে অপরাধীদের ধরবে, মানুষের ন্যায্য প্রাপ্য টাকা ফেরত পাবে, তাদের সঙ্গে না হওয়া যে তাদের সঙ্গে যে অন্যায় হয়েছে বিচার না দিয়ে, এটাও কিন্তু দুর্গাদের অপমান।
তিনি তো কালকে এগুলো নিয়ে কথা বললেন, কিন্তু তিনি একেবারে বলছেন যে এটা Trinamool Congress এর দুর্নীতি, মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্মমতা।
দেখুন, এই রাজ্যে তৃণমূলের বিরুদ্ধে যা যা অভিযোগ উনি করেছেন সেই অভিযোগ আমরাও করি। এই রাজ্যের প্রত্যেকটা সাধারণ মানুষ যারা তৃণমূল কংগ্রেসের এই চোর গুন্ডা বদমাইশ ধর্ষকদের হাত থেকে রেহাই চায়, প্রত্যেকের এই অভিযোগ রয়েছে। কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী তো আপনি আমি নই, মাননীয় প্রধানমন্ত্রীর কাছে তো আরও অনেক সুযোগ রয়েছে। সিবিআই ইডিকে কাজে লাগিয়ে কালীঘাটের কাকুর কণ্ঠস্বরটা সামনে আনতে পারেন, সিবিআই ইডিকে কাজে লাগিয়ে ভাইপোকে জেলে ঢোকাতে পারেন, বলেছিলেন তো দড়ি বেঁধে ঢোকাবেন। সিবিআই ইডিকে কাজে লাগিয়ে এই রাজ্যে স্বাস্থ্যক্ষেত্রে জাল ওষুধের কারবারের নেক্সাস ভাঙতে পারেন, আরজি করের নির্যাতিতার বিচার দিতে পারেন। দেখুন, আমরা বাঙালিরা আমরা মনে করি আমার দুর্গা আরজি করে যেমন লাশ হয়ে বাড়ি ফিরেছে, আমার দুর্গা মণিপুরে নগ্ন মিছিলে হেঁটেছে, আমার দুর্গা এখনো প্রতিদিন পশ্চিমবাংলার মাটিতে আশায় বসে রয়েছে কবে কেন্দ্রের সরকার নিরপেক্ষ তদন্ত করে এই দিদির চোরগুন্ডা ধর্ষকদের বিরুদ্ধে শাস্তি দেবে। কিন্তু বাস্তবে মোদির গ্যারেন্টি মানে 5 বছর এই রাজ্যে দিদির দুর্নীতি। মোদির গ্যারেন্টি মানে 5 বছর পার্থ কুণাল মদনদের বহাল তবিয়তে ঘুরে বেড়ানো। মোদির গ্যারেন্টি, মোদির সুশাসন মানে পিসি ভাইপোর বিরুদ্ধে একটাও অ্যারেস্ট ওয়ারেন্ট না ইস্যু হওয়া। মোদির গ্যারেন্টি মানে এই রাজ্যে কালীঘাটের কাকুর কণ্ঠস্বর সামনে না আসা। মোদির গ্যারেন্টি মানে আরজি করেন নির্যাতিতার বাবা মার সঙ্গে প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, BJP নেতাদের দেখা না করা। মোদির গ্যারেন্টি মানে তৃণমূলের আশ্রয়ে চোরগুন্ডা ধর্ষকদের একদম উল্লাসভূমি এই পশ্চিমবাংলা। যতদিন মোদি এই গ্যারেন্টি দিয়ে যাবেন ততদিন এই রাজ্যে দিদির মেয়াদ গ্যারেন্টি হবে, বাংলার উন্নয়ন হবে না।
কিন্তু মুখ্যমন্ত্রী যখন 16 তারিখে মিছিলে হাঁটলেন, তারপরে তিনি বক্তৃতার সময় বলেছিলেন যে এবার থেকে আরো বেশি করে বাংলায় কথা বলবো। কোথাও গিয়ে প্রধানমন্ত্রীও শুরুর দিকে বাংলা দিয়েই শুরু করলেন, মাঝেও বাংলায় কথা বললেন, একেবারে কি তাহলে মুখ্যমন্ত্রী বাধ্য ছাত্রের মতন তিনি কথা শুনলেন তাহলে দুর্গাপুর থেকে?
আরএসএস এর লেখা স্ক্রিপ্ট কখনো মমতার কথায় মোদি চলে, দিদির কথায় মোদি চলে, কখনো মোদির কথায় দিদি চলে। আসলে আরএসএস এর দুর্গা দুটো হাতে দুটো লাড্ডুর কথা 2014 সালে বলেছিলেন, আজকে সেই দুটো লাড্ডু বাংলার মানুষ খাচ্ছে, দেশের মানুষ খাচ্ছে। বাংলা ভাষার শিক্ষকের দাবিতে আন্দোলন করা ছাত্রদের গুলি করে খুন করেছিল এই মমতার পুলিশ। এনআরসি বিরোধী আন্দোলনের মুখ আনিস খানকে রাত্রিবেলা পুলিশ পাঠিয়ে খুন করেছিল এই মমতার পুলিশ। এই রাজ্যে প্রথম রাজ্যসভার সাংসদ কেডি সিং অ্যালকেমিস্ট দুর্নীতিতে অভিযুক্ত, তাকে, তিনি বাঙালি ছিলেন না, তাকে রাজ্যসভায় পাঠিয়েছিল এই মমতা বন্দ্যোপাধ্যায়। যে মমতা বন্দ্যোপাধ্যায় বহরমপুরের 100% বাঙালি এলাকায় ইউসুফ পাঠানকে গুজরাট থেকে এনে এমপি করে, সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে আর যাই হোক বাংলা ভাষার প্রতি ভালোবাসা এটা আমরা আশা করব না। আপনি যদি দেখেন আসানসোলে হরেরাম সিং বলে জামুরিয়ার তৃণমূলের এমএলএ, তার নাবালক নাতি AK-47 নিয়ে ফেসবুকে ছবি দিচ্ছে। আসানসোলে একটা বাঙালি শ্রমিক কাজ পায় না এই তৃণমূলের মাফিয়া সিন্ডিকেটের আমলে। ব্যারাকপুর সাব ডিভিশন অর্জুন সিংদের তৈরি করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। ভাটপাড়া, হালিশহর, কাঁচরাপাড়া, একের পর এক জুট মিল, বাঙালি শ্রমিকদের হেনস্থা করা হয়। হলদিয়ায় যে পরিমাণ সিন্ডিকেট রাজ চলছে, দুর্গাপুরে যে পরিমাণ সিন্ডিকেট রাজ চলছে, আর উল্টো দিকে মোদি তিনি বাংলা ভাষায় কথা বলছেন, আর এখানে কোল ইন্ডিয়া সদর দপ্তর কলকাতা থেকে সরিয়ে দিতে চাইছেন। যে মোদি BJP প্রতিদিন মাংসের দোকান, মাছের দোকান গোটা দেশের যে কোনো জায়গায় কোনো বাঙালি খুললে তাকে বাংলাদেশি বলে পেটাচ্ছে, রীতিমতন পরিযায়ী শ্রমিকদের ওপর অত্যাচার হচ্ছে। আসামের মুখ্যমন্ত্রী প্রকাশ্যে বাংলা ভাষার বিরুদ্ধে মন্তব্য করেছেন, BJP র সাংসদ অভিনেতা মাছ খাওয়াকে ব্যঙ্গ করেছেন। আদ্যপান্ত বাংলা বিরোধী, বাঙালি বিরোধী BJP. আর BJP আরএসএস যারা বাঙালি সংস্কৃতি বিরোধী, বাংলা বিরোধী, বাংলার শিল্প কলা সংস্কৃতির বিরোধী, তাদের যোগ্য শিষ্যা হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তার ফলে মমতা বন্দ্যোপাধ্যায়ও আদ্যপান্ত বাঙালি বিরোধী। নিজে তিনি তার দলের অভ্যন্তরে বাংলা ভাষাভাষীদের দমিয়ে রাখবেন, বাংলা ভাষার শিক্ষক চাইলে পুলিশ দিয়ে খুন করবেন, বাংলা ভাষার যে প্রশ্নপত্র হবে তাকে বাঙালি স্বাধীনতা সংগ্রামীদের সন্ত্রাসবাদী বলবেন, আর সেই মমতা বন্দ্যোপাধ্যায় এখন বাংলা দরদি হবেন, বাঙালি দরদি হবেন। বিকাশ রঞ্জন ভট্টাচার্য এই রাজ্যের মাটিতে প্রথম বামেদের রাজ্যসভার সাংসদ, যিনি রাজ্যসভার ভেতরে গিয়ে প্রকাশ্যে বলেছিলেন বাংলা ভাষায় ইন্টারপ্রেটার রাখতে হবে, রাজ্যসভার ভেতরে বাংলা ভাষায় প্রশ্নের উত্তর দিতে হবে।